দুই হাজার পঁচিশ সালে একুশে পদক পেলেন যারা। শুরুতেই আজিজুর রহমান মরণোত্তর, ক্ষেত্র হচ্ছে চলচ্চিত্র থেকে তিনি পেলেন। দুই নম্বরে রয়েছে উস্তাদ নীরদবরণ বড়ুয়া মরণোত্তর, তিনিও সঙ্গীত থেকে পেয়েছেন। তারপর তিনে রয়েছে ফেরদৌসারা, তার ক্ষেত্র হচ্ছে সঙ্গীত। চার নম্বরে রয়েছে নাসির আলী মামুন, তিনি আলোকচিত্র প্রদর্শনীর জন্য একুশে পদক পেয়েছেন। তারপর নাম্বার পাঁচে রয়েছে রুকেয়া সুলতানা, তিনি চিত্রকলার জন্য পেয়েছেন একুশে পদক। নাম্বার ছয়ে রয়েছে মাহফুজ উল্লাহ, যেটি পেয়েছেন মরণোত্তর, তিনি সাংবাদিকতা পেশার জন্য পেয়েছেন একুশে পদক। নাম্বার সাতে রয়েছে মাহমুদুর রহমান, যেটি পেয়েছেন সাংবাদিকতা ও মানবাধিকারের জন্য। নাম্বার আটে রয়েছে ডক্টর শহীদুল আলম, তিনি পেয়েছেন সংস্কৃতি ও শিক্ষার জন্য। নাম্বার নয়ে রয়েছে ডক্টর নিয়াজ জামান, তিনি হচ্ছে শিক্ষার জন্য পেয়েছেন একুশে পদক। নাম্বার দশে রয়েছে মেহেদী হাসান খান, বিজ্ঞান ও প্রযুক্তির জন্য পেয়েছেন তিনি, অর্থাৎ অভ্র আবিষ্কারের অর্থাৎ অভ্র সফটওয়্যার আবিষ্কারের জন্যই তিনি পেয়েছেন। নাম্বার এগারোতে রয়েছে মোহাম্মদ ইউসুফ চৌধুরী, যেটি পেয়েছেন মরণোত্তর সমাজসেবার জন্য। নাম্বার বারোতে রয়েছে হেলাল হাফিজ মরণোত্তর, তিনি হচ্ছেন ভাষা ও সাহিত্যের জন্য পেয়েছেন। তারপর নাম্বার তেরোতে রয়েছে শহীদুল জহির মরণোত্তর, ভাষা ও সাহিত্যের জন্য তিনি পেয়েছেন। নাম্বার চোদ্দোতে রয়েছে মইদুল হাসান, গবেষণার জন্য তিনি পেয়েছেন। এবং সর্বশেষ পনেরোতম ব্যক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল, ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য তিনি দুই হাজার পঁচিশ সালে একুশে পদক লাভ করেন।